আসসালামু আলাইকুম। অনেকের জানতে চাওয়া, video যখন edit করে ওই অ্যাপের lago বা watermark কিভাবে রিমুভ করা যায় সে বিষয়ে অনেকে জানতে চাওয়া, কিন্তু অনেকে জানে না কিভাবে রিমুভ করতে হয়। তো এই ভিডিওটির মাধ্যমে আমি দেখিয়ে দিব কিভাবে আপনার ভিডিও থেকে watermark রিমুভ করবেন। তো চলুন শুরু করি।
একটা video, এই ভিডিওটা আমি edit করছি। edit করার পরে দেখুন উপরে লেখা আছে kinemaster। তো kinemaster আবার আরও কিছু চায়না লেখা আছে। তো এই লেখাগুলো থাকার কারণে আমার ভিডিওটা অনেক সুন্দর হয় না অনেক। তো এই লেখাগুলো আমি কীভাবে এখান থেকে রিমুভ করব সেটাই আমি আপনাদের দেখাবো এখন। তো দেখানোর আগে দেখাই, আপনি সর্বপ্রথম চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এখানে গিয়ে লিখবেন ANINEL sir, এই যে এটা লিখে আপনি এই অ্যাপটা ডাউনলোড করবেন। এই যে প্রথম যে অ্যাপটা, এই যে অ্যাপটা ডাউনলোড করবেন। হ্যাঁ, তো এটা আমার ডাউনলোড করা আছে, lago থেকে ডাউনলোড করবেন। এটা একটা বেস্ট অ্যাপ, অন্য কোনো অ্যাপে এরকম সুবিধা পাবেন না। তো ডাউনলোড করার পরে আপনি এই অ্যাপে ঢুকে যাবেন। হ্যাঁ, ঢুকে গিয়ে দেখবেন এখানে video object remover, image object remover. তো আমি ভিডিও থেকে এই ইয়াটা রিমুভ করতে চাই, এই ইয়াগুলো রিমুভ করতে চাই, লেখাগুলা বা অন্য কিছু। দেখুন এখানে আমি কীভাবে রিমুভ করি। এখানে এটা মার্ক করব, মার্ক করে এই যে ইয়াটা মার্ক করবো, যে লেখাটা আমি রিমুভ করবো সেটা মার্ক করব। মার্ক করে এখানে আমি নেক্সটে দিয়ে দেবো। হ্যাঁ, নেক্সটে দিলে এখানে প্রসেসিং হইতেছে। দেখুন এখানে প্রসেসিং হইতেছে। এই প্রসেসিংয়ের পরে এই ইয়াটা চলে যাইব, তখনই আপনি এই ভিডিওটা যে কোনো ব্যবহার করতে পারবেন watermark ছাড়া। তো এটা একটা অনেক ঝামেলা, অনেক হয়তো জানে না কীভাবে এটা রিমুভ করতে হয়। অনেক সব অ্যাপেই, যে কোনো ভিডিও এডিটিং অ্যাপে আপনার এটা থাকবেই। তো এটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে কিন্তু টাকা দিয়ে পেড করে কিনতে হবে অ্যাপগুলা, তো পেড অ্যাপগুলা। তো এটা সম্পূর্ণ আপনি ফ্রিতে এই সিস্টেমে ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখানে হয়ে গেছে প্রায় 97, 98, 99। তো দেখুন আমার ওয়াটারমার্কটা চলে গেছে এখান থেকে। দেখুন সুন্দর মতো ডাউনলোড করতে পারবো। হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে অলরেডি। দেখি আমি আমার গ্যালারি ঢুকে তো দেখেই আপনাদের এই যে এখানে ভিডিওটা দেখুন, এখানে কোনো watermark নাই। এর আগের ভিডিওটা কিন্তু এই watermark ছিল, আমি আপনাদের দেখাই। এই দেখুন এটার ভিতরে watermark আছে, কিন্তু এই যে এই ভিডিওটার ভিতরে watermark নাই। তো এভাবে আপনি যে কোনো ভিডিও থেকে আপনি এভাবে ওই যে উপরে আরেকটা চ্যানেল লেখা আছে সেটাও রিমুভ করতে পারবেন। আপনি মার্ক করে দিয়ে দিলে আপনার এরকম রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, তো যদি ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।